আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এটা দেখতেছেন, এটা একশোর ভিতরে পঁচানব্বই পার্সেন্ট লোকই চিনে, হয়তো পাঁচ পার্সেন্ট লোক চেনে না। এটা হচ্ছে সেই উলট কম্বল গাছের ফুল। এই উলট কম্বল গাছের ফুল দিয়ে কিন্তু অনেক কাজ হয়, অনেক কাজ হয়। বিশেষ করে এটার প্রয়োগ হয় কিন্তু খারাপ কাজে, বিশেষ করে এটার প্রয়োগ খারাপ কাজে। আপনারা ফুলটা ভালো করে লক্ষ্য করে দেখেন, এই যে এটার কালারটা দেখেন। এটা দিয়ে আপনারা বান মারতে পারবেন। সব সবচেয়ে বেশি মনে করেন যে প্রয়োগ করা হয় নাঘানের উপরে। এটা সব থেকে বেশি নাঘানের উপরে প্রয়োগ করা হয়, যার কারণে শত্রুর অবস্থা খারাপ হয়ে যায়। এটা উলট কম্বলের দোষী নাঘান করা হয়। তো আজকে আমি যে ভিডিওটা দিতেছি যে বিষয়ে, সেটা হচ্ছে দোষী নাগান। এটা দোষী বলতে যে কোনো যে কোনো দোষী শত্রুর উপরে নাগান হবে। যদি এটার উপরে যদি দম কইরা এই ফুলটাকে নিয়ে শত্রু বাড়িতে যদি ফালাইতে পারেন, এবং শত্রু যদি এই ফুলের দিকে একটা বার দেখছে অথবা চলাচল করছে অথবা তার ছায়া এই ফুলের উপরে পড়ছে, তাহলে সেই শত্রুর উপরে দোষী নাগান হয়ে যায়। তার মনে করেন যে তাকে সর্বদাই শারীরিক মানসিক টেনশনের ভিতরে রাখবে, খাইতে পারবে না, চলতে পারবে না, ফিরতে পারবে না, অবস্থা খারাপ হয়ে যাবে। তো আজকে আমি এই দোষী নাগানটা আমি দিতেছি। তো এটা আপনারা যে কোনো দোষী নাগান যদি মন্ত্র থাকে ওইটাতেও করতে পারবেন। যদি আপনাদের ওস্তাদের কাছ থেকে যদি বীজ মন্ত্র পায়া থাকেন, ওস্তাদের যে শিক্ষা করা যে বীজ মন্ত্রগুলো আছে ওগুলো যদি পায়া থাকেন, হয়তো তাহলে ওগুলা দিয়েও কাজ করতে পারবেন। যেমন আমি একটা মন্ত্র বলতেছি, এই মন্ত্রের দ্বারা আপনারা এটার মাধ্যমে দোষী শত্রুর উপরে নাগান করতে পারবেন। তো এটা করতে গেলে সর্বপ্রথম আপনাকে এই একটা উলট কম্বলের ফুল, হ্যাঁ তিনটা অথবা একটা, আপনারা শনিবার মঙ্গলবারে সংগ্রহণ করে নেবেন। অবশ্যই ছেঁড়ার সময় শত্রুর নাম নিয়ে ছিঁড়বেন। ছিঁড়ার পরে এটাকে নিয়ে যাবেন, সাথে করে নিয়ে যাবেন একটা ঘি, অরিজিনাল ঘিয়ের প্রদীপ, আর এই উলট কম্বলের ফুল, আর সাথে করে নিয়ে যাবেন একটা ম্যাচ। এটা নিয়ে যায় আপনারা তিন মাথায় যাবেন, যায়া ঘিয়ের বাতিটা জ্বালায় দেবেন, ফুলটাকে হাতে নেবেন, বাম পায়ের উপরে ভর দিবেন, দিয়া মন্ত্রটা আমি যেটা বলবো ওইটা সাতবার থেকে একুশ বার জপ করবেন। জপ করে ফুঁক মারবেন। ফুঁক মারার পরে এই ফুলটাকে নিয়ে সরাসরি পিছনে তাকা তাকি নাই, সরাসরি শত্রু বাসায় যাইয়া শত্রু বাসায় ফেলে দিয়া পরবর্তীতে আপনার বাসায় ঢুকবেন, নয়তো কিন্তু আপনার বাসায় দোষী চালানো হয়ে যাবে। তাই শত্রুর বাসায় আগে ফেলতে হবে। তো আমি মন্ত্রটা বলতেছি, মন্ত্রটা হচ্ছে আই কালী জাক কালী ধর্মর কথা আসো যত ভূত প্রেত দেও দানব বিবি মাদার কালী, আমার এই উলট কম্বলের উপরে ভর করিয়া অমুকের ছেলে অমুকের বাড়িত যাব শীঘ্রই করিয়া, যদি আমার এই বান না খাটি, যদি আমার এই নাখান না খাটিব, শিবের ত্রিশূলের বানে পুইরা মরব, কাল কালিয়া নিরঞ্জন সাই, যদি মোর মন্ত্রবাক্য বৃথা যায়, সীতার ঘাড়ে পা দিয়া মা কালী রামচন্দ্রের মস্তক খায়। এটা কিন্তু আমার বীজ মন্ত্র। আমার বীজ মন্ত্র অনেকগুলাই আছে, যেহেতু আমার কাজের জিনিস এগুলা, এগুলা যারা আমার শিষ্য সাবেদের আছে তারা এগুলা কাজে লাগাইতে পারবে আমার মন্ত্র দিয়ে, অন্যথায় সবার ক্ষেত্রে আমার মন্ত্র কাজ নাও করতে পারে। কেননা এখানে গুরু শিষ্যের খেলা আছে, বায়াতের বিষয় আছে, যে বায়াত নেয় তার কাছে এগুলা খাটে, গুরু বিনে বিদ্যা অচল। আবারও বলতেছি, আইকালি জাককালি ধর্মর কথা আছো যত ভূত প্রেত দেওদান বিবি মাদার কালী, আমার এই উলট কম্বলে ফুলের উপরে ভর করিয়া অমুকের ছেলে অমুকের বাড়িতে যদি না যাব, দোহাই লাগে শিবের ত্রিশূলের বানে পুইরা মরবু, কালকালিয়া নিরঞ্জন সাই, যদি মোর মন্ত্রবাক্য বৃথা যায়, সীতার ঘরে পা দিয়া মা কালী রামচন্দ্রের মস্তক খায়। আপনারা এভাবেও এটা বলতে পারেন, এটা হচ্ছে বীজ মন্ত্র। আর যদি এখানে কিছু কথা ঢুকাই দিতে চান তাহলে কথা কিছু ঢুকাই দিতে পারবেন, যেমন আমি বলতেছি আপনারা শুনতে পারেন। আইকালি জাককালি ধর্মর কথা আছো যত ভূত প্রেত দেওদান বিবি মাদার কালী, এই উলট কম্বলের ফুলের উপরে ভর করিয়া অমুকের ছেলে অমুকের হাড় খাবো মাংস খাবো খাবো নারী ভুড়ি, বুকের উপরে চড়িয়া রক্ত খাবো খাবো দূরপুরি, এ বান যদি না খাটেবু শিবের ত্রিশূল না এ নাখান যদি না খাটেবু শিবের ত্রিশূলের বানে পুইরা মরবু, কালকালিয়া নিরঞ্জন ছাই, যদি মোর মন্ত্রবাক্য বৃথা যায়, সীতার ঘরে পা দিয়া মা কালী রামচন্দ্রের মস্তক খায়। এভাবেও আপনারা বলতে পারেন। তো আরেকটা কথা বলে দেই, যারা আমার শিষ্য সাবদেরা আছে, যারা আমাকে হাতিয়া দিছে, আমি হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ খুলছি, সেই গ্রুপের ভিতরে আপনারা জয়েন হবেন, আমাকে মেসেজ করবেন, আমি আপনাদেরকে সেই গ্রুপের ভিতরে অ্যাড করব। সেই গ্রুপের ভিতরে যে শিক্ষাগুলো দেওয়া হয় সেটা হচ্ছে যে ইউটিউবের ভিতরে যে কতগুলো আমি কতগুলো খাঁটি খাঁটি মানে ইউটিউবের ভিতরে যেগুলো খাঁটি খাঁটি বিদ্যা দেই সেগুলো আমি ওই গ্রুপের মধ্যে আইসা ছেড়ে দেবো বা বলবো, গ্রুপের ভিতরে এসে বলবো, ওখান থেকে আমার শিষ্যরা নোট করবে। ইউটিউবের ভিতরে সব কিছু বলা যায় না, যারা আমার শিষ্য সাবদেরা আছে তারাই একমাত্র ওই গ্রুপে অ্যাড হবে। তো এই ছিল ভিডিও। আর ওখানে গ্রুপের ভিতরে পার্সোনালভাবে আলাপ আলোচনা করা হয়, একে অপরের কাজ দেখে সবাই শিখতে পারে। এবং কি দ্বিতীয়ত আমি ওখানে মাঝে মধ্যে ভিডিও কলে আসি, সবার সাথে কথাবার্তা বলবো, কার কি প্রশ্ন আছে সেখানে করবে, ইনশাল্লাহ আমি জবাব দিব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।